সামনে এটা তেরো নম্বর গেট, আর এখানে যে স্পিড ব্রেকার আছে, তো স্পিড ব্রেকারের পরে রাস্তার অবস্থা দেখো জাস্ট, একদম অনেকটা খাল হয়ে গেছে জায়গাটা। তো আগে এতটা খাল ছিল না জায়গাটা, এখন দেখছি আরও বেড়ে গেছে জায়গাটা। এই যে অবস্থা দেখো। তো এই জায়গায় যদি কোনো গাড়ি ব্রেকডাউন হয় তাহলে একদম পুরো রোড জ্যাম লেগে যাবে আর কি। আর বিশেষ করে বৃষ্টি হলে যেটা হয় আর কি, ওই বৃষ্টি হওয়ার পর ওটা খালটা একদম জলে ভর্তি হয়ে থাকে, তো তখন বোঝা যায় না এখানে খাল আছে কি না। তো স্পিডে গাড়ি এলে একদম অ্যাক্সিডেন্টের চান্স থাকে আর কি জায়গাটাতে। নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ভ্লগে। তো আজ হচ্ছে বারোই আগস্ট সোমবার, আর এখন বাজছে সকাল আটটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন চলে এসেছি তেরো নম্বর গেটে, আর আজকেও ওই প্লেট লাগানোর কাজ হবে। তো তেরো নম্বর গেট থেকে আমরা দুবরাজপুরের দিকে যাব। তো ব্ল্যাক স্মিথ বা লোহারের টিমের সাথেই আছি, ব্ল্যাক স্মিথ আছে আর হেল্পার হিসেবে আমরা চারজন আছি, পাঁচজন থাকবো আর কি। তো এখানে কাজ শুরু করবো, আগে টিফিনটা সেরে ফেলবো, তারপরে কাজ শুরু করবো। আর এদিকে মাঠগুলোতে দেখছি বেশ ভালোই জল রয়েছে এখন, এতদিন জল ছিল না, তো এখন দেখছি বেশ ভালোই জল রয়েছে। আর ধান পোতার কাজও চলছে। তো আশেপাশের মাঠগুলো একবার দেখিয়ে দিই তোমাদের।
তেরো নম্বর গেটেই টিফিনটা সারলাম। তো আজকে টিফিনে মুড়ির সাথে ছিল মাখা মাখা করে আলুর একটা তরকারি, এদিকে ছিল একটা চপ আর ছিল জিলাপি। তো টিফিন করার পর তারপরে নেমে পড়লাম লাইনে।
এইদিকে এই যে প্লেট বাঁধার কাজ শুরু হয়ে গেছে। এদিকে আমাদের প্রশান্তবাবু আছে এইদিকে, এই যে, আর এইদিকে ব্ল্যাক স্মিথ মেন লোহার,
আর একটা ভাঙাটো।
আর এই যে সুমনেন্দ্র বাহুবলী।
খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, আরে কিছুই করে না, ফাঁকি মারছে।
আমি তো ভিডিও করতে ব্যস্ত।
Two thousand years later.
আজ সকাল থেকে বেশ ভালোই গরম ছিল, তো যদিও বা রোদ অতটা ছিল না, কিন্তু গুমোট ভাবটা বেশ ভালোই ছিল আর কি। তো হাওয়াও দিচ্ছিলো না, তো কাজ করতে একটু অসুবিধাই হচ্ছিলো। তো যাই হোক, কাজ করার পর চলে এলাম রেস্ট রুম। তো রেস্ট রুম আসার পর দেখছি বেশ ভালোই মেঘ মেঘ করেছে আর কি। আর এদিকে ওয়েদারটাও বেশ ঠান্ডা হওয়া শুরু হয়েছে। তো যাই হোক, কার্তিক দাকে খাবার অর্ডার দেওয়া ছিল, তো কার্তিক দা সাড়ে বারোটার সময় খাবার দিয়ে গেলো। এখন চলছে শ্রাবণ মাস, আর আজকে ছিল সোমবার, তো নিরামিষ রান্না করেছিল। তো ভাতের সাথে ছিল সোয়াবিন আলুর একটা তরকারি, এদিকে ছিল আলু বড়ি আর কলার একটা সবজি, আর এদিকে ছিল আলু আর পোস্তর একটা বড়া। তো আমি ছিলাম আর দীপক দা ছিল, তো দুজনে মিলেই খেলাম। তো খাওয়ার পর রেস্টরুমে রেস্ট করছিলাম, একদম বিকালে উঠে বেরোলাম রেস্টরুম থেকে। শাল নদীর জল এখন অনেকটাই কমে গেছে দেখছি। তো বেশ কয়েকদিন আগে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, জল একদম শ্মশান অবধি চলে এসেছিলো জল।
তো যাই হোক, এদিকে মেঘ করেছে ঠিকই, কিন্তু বৃষ্টি হয়নি ততক্ষণে। তো ঘুড়িষা ঢোকার আগে দেখলাম ভালোই বৃষ্টি শুরু হয়েছে আর একদম ভালোই ভিজে গেছে রাস্তাঘাট আর কি। তো যাই হোক, বাসে চেপে চলে এলাম বাড়ি।
A few moments later.
এই বিস্কুটগুলো কদিন আগেই বাবা এনেছে বেকারি থেকে, তো তারই একটা নিয়েছিলাম জল খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার পর এতটাই ভালো লাগলো যে তারপর আরও তিনটে খেয়ে নিলাম আর কি। তো যাই হোক, বিস্কুট খেয়ে জল খেয়ে তারপরে চলে এলাম ওপরে। সকালে ডিউটি বেরোনোর সময় দেখছিলাম একটা টিকটিকি ছানা মরে পড়ে আছে বারান্দায়। তো তখনও পিঁপড়ে লাগেনি আর কি, কিন্তু ডিউটি থেকে ফেরার পর দেখছি বেশ ভালোই পিঁপড়ে লেগেছে আর খাওয়াও শুরু করে দিচ্ছে আর কি। তো হাড়ও বেরিয়ে যাচ্ছে দেখছি। তো কালকে সকালের মধ্যে হয়তো শুধুমাত্র হাড়গুলোই পড়ে থাকবে।
আজ সকাল থেকে প্রচণ্ড গরম, যদিও বা রোদ অতটা ছিল না, কিন্তু গরম কিন্তু সকাল থেকে প্রচণ্ড। আর আজকে কাজটাও একটু চাপেরই ছিল আর কি, ওই প্লেট লাগানোর কাজ। তো আজকে কাজটা একটু সিস্টেমেটিকভাবেই হয়েছে, কেউ প্লেট বের করেছে, কেউ প্লেট লাগিয়েছে, কেউ নাট বোল্ট টাইট করেছে, এরকমভাবে কাজটা হয়েছে। তো নর্মালি কী হয়, প্যাকিং করার আগে প্লেটগুলো খোলা হয়েছিল। তো খোলার পর রেল লাইন থেকে একটু দূরে ভালোভাবে সেফ সেফ পজিশনে রাখা হয়েছিল সমস্ত প্লেট প্লেট আর নাট বোল্ট আর কি। তো আমার কাজ ছিল সেখান থেকে প্লেটগুলো তুলে এনে লাইনের পাশে রাখা, রেল লাইনের দুপাশে দুটো প্লেট রাখা। তো এটাই আমার কাজ ছিল। তো এটা রাখার পর একজন প্লেটগুলো ফাঁসাচ্ছিল, নাট বোল্ট লাগাচ্ছিল, আর বাকিরা ওই নাট বোল্ট টাইট করছিলো। তো এইভাবে কাজ করতে করতে এগোচ্ছিলাম আর কি। তো গুমোট ছিল আজকে, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, প্রচণ্ড একদম, কিছুক্ষণ পরপরই আর কি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়ছিলাম সবাই। তো যাই হোক, প্লেট মোটামুটি প্রায় ষাটেরও ওপর প্লেট ছিল, আর ষাট জোড়া আর কি। তো ষাট জোড়া প্লেট মানে ধরে রাখো একশো কুড়িটা প্লেট আর কি। তো প্রত্যেকটা প্লেটের ওজন হয় সিক্সটি কেজি, প্লেটগুলো ওজন হয় প্রায় কুড়ি কেজি, কুড়ি কেজির ওপরে ওজন হয়। তো এতটাই কাজ হার্ড ছিল যে প্লেটগুলো সরিয়ে সরিয়ে সমস্ত কিছু নিজেকেই করতে হলো, আমাকে আমি করলাম আর কি প্লেটে। তো প্লেট আনার কাজটা আমারই ছিল। তো হাতের এই কবজিটা প্রচণ্ড ব্যথা, কবজি আর কাঁধ আর পিঠেও প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, কাজ করার পরে রেস্টরুম ফিরলাম, তখন দেখছি আবার মেঘ করে করা শুরু করেছে আর কি। যতক্ষণ কাজ করলাম ততক্ষণ রোদ প্রচণ্ড গরম, আর রেস্টরুম আসার পর যখন কাজ শেষ হলো তখন দেখছি বেশ ভালোই মেঘ করেছে আর টিপটাপ বৃষ্টিও শুরু হয়েছিল। তো যাই হোক, রেস্টরুম এসে কার্তিক দাকে খাবার অর্ডার দেওয়া ছিল, লাঞ্চ করে রেস্টরুমে রেস্ট করছিলাম। তো বিকেলে যখন বেরোলাম তখন দেখছি প্রচণ্ড মেঘ করেছে আরও। তো যাই হোক, বাস ধরে বাড়ি এলাম। বাড়ি আসার সময় দেখছি ওই জয়দেব মোড় ঢোকার আগে শুরু হয়েছে বৃষ্টি। তো ঝিমঝিম করে ভালোই বৃষ্টি শুরু হলো আর কি। কিন্তু যখন ইলামবাজারে নামছি তখন দেখছি একদম রাস্তাঘাট পুরো শুকনো আর কি, এদিকে বৃষ্টি একদমই হয়নি। তো যাই হোক, বাড়ি এসে হ্যাঁ বসেছিলাম ভিডিওটা এডিট করতে, কালকে ভিডিওটা এডিট করলাম আর রেন্ডার করতে দিলাম আর কি। তো দেখি রাতের দিকে আপলোড করব। আর যা স্নান করে বেরোলাম, আর ট্যাঙ্কের জল এত গরম আজকে কি বলবো। ওইদিকে তো মোটামুটি দুপুরের পর থেকে ওয়েদার একটু নরমই ছিল, ওই ঠান্ডাই ছিল, কিন্তু এদিকে যা বুঝলাম সারা দিন গরম ছিল আর কি। ট্যাঙ্কের জল একদম ওই ফুটন্ত জলের মতো গরম আর কি ট্যাঙ্কের জল। তো যাই হোক, স্নান করে জাস্ট বেরোলাম। এবার দেখি নিচে দিকে কিছু খাবো, খিদেও পেয়েছে বেশ। তো যাই নিচে দিকে কিছু খাই, তারপরে আবার রাত্রে কথা হবে তোমাদের সাথে।
নিচেতে গিয়ে দেখি মা তালের পিঠে বানিয়েছে, তো সেটারই একটা নিলাম। তো তালের পিঠেটা খেয়ে পেট ভরলো না ঠিকঠাক, তো রান্নাঘরে গিয়ে নিলাম মুড়ি, আর এদিকে গরম গরম আলুর তরকারি ছিল, তো সেটাই নিলাম। তো মুড়ি আলুর তরকারি খেয়ে তারপরে চলে এলাম ওপরে। তো টায়ার্ড লাগছিলো বেশ আর ঘুমও লাগছিলো।
তো একটু ঘুমিয়ে নিলাম, আর ঘুম থেকে উঠলাম প্রায় সাড়ে দশটার সময়। তারপরে নিচেতে গিয়ে করতে বসলাম ডিনার। তো আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল পটল ভাজা ছিল, আর ছিল একটা অমলেট, আর এদিকে ছিল বাঁধাকপি আলুর তরকারি আর আলুর ঝোল। তো এই ছিল আজকে ডিনার। ডিনার করে তারপরে চলে এলাম ওপরে।
এমনিতেই আজকে প্রচণ্ড গরম, আর তার উপর আবার এই লো ভোল্টেজ, তো ফ্যান একদম ঘুরছে না বললেই চলে। তো দেখি কি করবো, মশারিটা টাঙাবো কিনা সেটাই ভাবছি, কারণ একবার মশারি টাঙালে ফ্যানের হাওয়া আর ঢুক ফ্যানের হাওয়া আর ঢুকবেই না মশারির ভিতর, আর এদিকে মশারি না টাঙালে আবার মশাতে খেয়ে নেবে। তো কী করবো সেটাই ভাবছি। তো এখন ভাবছি আর মশারিটা টাঙাবো না, তো রাত্রের দিকে যদি ভোল্টেজটা একটু বাড়ে তারপরে মশারিটা টাঙাবো। তো যাই হোক দেখি এবার শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড চোখ জ্বালা করছে। কালকে ঘুম হয়নি একদম ভালো করে, কালকে ঘুমিয়েছি, কালকে বলবো না, আজকে আজকে আজকেই বলা যেতে পারে, কারণ ঘুমাতে ঘুমাতে প্রায় ভোর তিনটে হয়েছিল আর কি। আর ঘুম থেকে উঠলাম প্রায় সাড়ে পাঁচটায়, তো আড়াই ঘন্টা ঘুম হয়েছে মাত্র জাস্ট। তো সিনেমা দেখছিলাম আর কি, সেই জন্য ঘুম থেকে ঘুমাতে লেট হয়ে গেল অনেকটাই। আর যেটা দেখছিলাম সেটা হচ্ছে টুইস্টার্স সিনেমাটা। তো রিসেন্ট রিলিজ করেছে দু হাজার চব্বিশের সিনেমা, ভালো রেটিংও আছে। আর এটা একটা টর্নেডো নিয়ে সিনেমা, টর্নেডো ঝড়কে নিয়ে সিনেমাটা আর কি। তো অ্যাডভেঞ্চার সিনেমা একটা ভালো ভালো করে সিনেমাটা আর কি, তো তোমরা দেখতে পারো। তো যাই হোক আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।